জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, Sanatan Poribar চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমরা আশা করি ঈশ্বর বা ভগবানের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনি যদি লাইফে কিছু জানতে চান বা শিখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। শ্রাবণ মাসের সোমবার দিন যে কোনো সময়ে চিনির সাথে পান করুন এই একটি জিনিস। এই একটি জিনিস যদি আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে ভক্তি, শ্রদ্ধা ও আন্তরিকতার সঙ্গে দেবাদিদেব মহাদেবকে স্মরণ করে চিনির সাথে মিশিয়ে এই জিনিসটি খেতে পারেন, তাহলে আপনার দুরারোগ্য যেমন সেরে যাবে, ঠিক তেমনই সারা বছর রোগ মুক্ত ও সুস্থ থাকবেন। ঠিক তেমনই পজিটিভ শক্তিতে ভরে উঠবে আপনি এবং আপনার পরিবার, এবং একই সঙ্গে দেবাদিদেব মহাদেবকেও প্রসন্ন করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন, দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে সুস্থ নীরোগ থাকতে এই জিনিসটা শ্রাবণ মাসের সোমবারে অতি অবশ্যই খাওয়া প্রত্যেকের উচিত। বন্ধুরা, এটি একটি গুরুত্বপূর্ণ মাস। এই মাসে বিভিন্ন হিন্দু ধর্মের ব্যক্তিরা দেবাদিদেব মহাদেবের ব্রত উপবাস পালন করে থাকে। এই মাসে শিব মন্দিরকে নতুন রূপে নতুনভাবে সাজিয়ে তোলে এবং দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করেন নিজের পাপ মুক্তির জন্য এবং নিজেদের আনন্দ ও প্রসন্নতার জন্য। বন্ধুরা, শিব পুরাণ অনুযায়ী কথিত আছে, কোনো ব্যক্তি যদি এই পবিত্র শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করেন, তাহলে দেবাদিদেব মহাদেব অতি অবশ্যই তার ডাক শোনেন এবং স্বয়ং দেবাদিদেব মহাদেব তার মনস্কামনাকে পূরণ করে থাকে। আর আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব চিনি দিয়ে সেই পঞ্চামৃতের কথা। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিক শুনেছেন, এই চিনি দিয়ে এই পঞ্চামৃত যদি আপনারা পান করতে পারেন তাহলে আপনার জীবনে তো পজিটিভ শক্তিতে ভরে উঠবে এবং একই সঙ্গে দেবাদিদেব মহাদেবের কৃপাদৃষ্টি পাবেন আপনি। এবং এই একটি জিনিস কেবলমাত্র পান করার মাধ্যমে আপনি হতে পারেন চরম সৌভাগ্যশালী এবং দেবাদিদেব মহাদেব অতি অবশ্যই আপনার ওপর কৃপা দৃষ্টি বর্ষণ করবেন। বন্ধুরা, দেবাদিদেব মহাদেব হলেন সর্বশক্তিমান, তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের আধার, তাকে ছাড়া এই বিশ্ব ব্রহ্মাণ্ডই অচল। তাই তাকে প্রসন্ন করা আমাদের প্রত্যেকের কর্তব্য। দেবাদিদেব মহাদেব অত্যন্ত ভোলে ভালা, তাই তো তিনি ভোলে মহেশ্বর। আর তিনি ভক্তের সামান্য ডাকেই সেই ভক্তের ডাকে সাড়া দিয়ে থাকেন। তাই বন্ধুরা, অতি অবশ্যই এই পবিত্র শ্রাবণ মাস চলাকালীন সময়ে যে কোনো দিন যে কোনো সময়ে এই চিনি দিয়ে পঞ্চামৃত আপনারা পান করুন। আর আপনি যদি মনে করেন, আপনি যদি পারেন সোমবার দিন করবেন, তাহলে অতি উত্তম হবে। বন্ধুরা, এই সোমবার দিন আপনারা অতি অবশ্যই পান করুন। কিভাবে করবেন এবং এই পঞ্চামৃততে কোন কোন জিনিস ব্যবহার করা হবে এই সমস্ত বিষয়ে তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অতি অবশ্যই করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, totka vastu tips, জ্যোতিষ শাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবে। চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। বন্ধুরা, এই পঞ্চামৃত হল শিবলিঙ্গে অভিষেক ঘটানোর একটি বিশেষ পদ্ধতি হিন্দু পুরাণ অনুযায়ী এবং শিব পুরাণে কথিত আছে, যদি কোনো ব্যক্তি পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গে অভিষেক করান এবং সেই পঞ্চামৃত আপনারা যদি পান করেন, আর যদি তিনি সেই পঞ্চামৃত খেয়ে উপবাস ভঙ্গ করেন এবং সেই পঞ্চামৃত সকলকে দান করে তিনি যদি তার পরিবারকে খাওয়ান, তাহলে তার গৃহে কখনোই রোগ বাসা বাঁধে না এবং স্বয়ং দেবাদিদেব মহাদেব সেই পরিবারের উপর কৃপাদৃষ্টি বর্ষণ করেন। তাই আপনি যদি সুস্থ, নীরোগ, আনন্দময় জীবন কাটাতে চান, তাহলে এই শ্রাবণ মাসে যে কোনো একদিন হলেও, যে কোনো সময়ে অন্ততপক্ষে একদিন হলেও এই জিনিসটি পান করুন। যাই হোক বন্ধুরা, এরপর সর্বপ্রথম আপনাদেরকে যেটি করতে হবে আর তা হলো আপনার বাড়িতে থাকা শিবলিঙ্গটিকে গঙ্গা জল দিয়ে ভালো করে স্নান করিয়ে নেবেন। কারণ আপনি যে শিবলিঙ্গটিকে পঞ্চামৃত দিয়ে স্নান করাবেন সেই পঞ্চামৃত আপনারা খেতে চলেছেন। তবে যাই হোক বন্ধুরা, এই পঞ্চামৃত তৈরি করতে যে জিনিসগুলি আপনাদের প্রয়োজন সেটি হলো কাঁচা দুধ, টক দই, মধু, গাওয়া ঘি এবং চিনি। এগুলিকে একত্রে একটি তামার পাত্রে রাখবেন এবং এই প্রত্যেকটি জিনিসগুলো দিয়ে আপনারা একটি পেস্ট তৈরি করবেন। তবে আপনারা চাইলে এক্ষেত্রে এটিকে পাতলা করার জন্য দুধের পরিমাণ একটু বেশি দিতে পারেন। তারপর এই পেস্টটি তৈরি হয়ে গেলে সবার প্রথমে গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গটিকে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান করিয়ে নিন। তারপর ওই পঞ্চামৃতটা দিয়ে শিবলিঙ্গের মাথায় নিবেদন করুন এবং নিবেদন করার সময় অতি অবশ্যই জপ করুন, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে করতে আপনারা এই পঞ্চামৃত দিয়ে আপনারা শিবলিঙ্গের অভিষেক ঘটান। তারপর এই পঞ্চামৃত দিয়ে অভিষেক করানোর পর আপনারা ওই পঞ্চামৃত বাবার গা থেকে ভালোভাবে তুলে নিন। আবারও গঙ্গা জল দিয়ে ভালোভাবে বাবাকে স্নান করান। তারপর তিনটি বেলপাতা ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে করতে একটি একটি করে বাবার মাথায় নিবেদন করুন এবং সেই সঙ্গে ভক্তি, নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে বাবা মহাদেবের পূজা আরাধনা করুন। তারপর পূজা সম্পূর্ণ হয়ে গেলে আপনি ওই পঞ্চামৃত খেয়ে আপনি উপবাস ভঙ্গ করুন এবং সেই পঞ্চামৃত সকলকে দান করুন এবং আপনার পরিবারের সকল সদস্যকে পান করান। এর ফলে আপনার পরিবারের সকল সদস্য সুস্থ ও নীরোগ থাকবে, ঠিক তেমনই সুখ শান্তি বিরাজ করবে। আর আজকের মতো এই পবিত্র দিনে দেবাদিদেব মহাদেবের কাছে নিবেদন করুন এই একটি জিনিস। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। আপনারা কিছু না দিলেও অবশ্যই এই একটি জিনিস অর্পণ করুন। এর ফলে আপনারা প্রভু শিবের কাছে যা প্রার্থনা করবেন তাই পূরণ হবে। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে এই শ্রাবণ মাস ভগবান শিবের অতি প্রিয় মাস। এই মাসে ভগবান শিবকে প্রসন্ন করার জন্য সবাই চেষ্টা করে থাকে। একথা আমরা আপনারা সকলেই জানি। ভগবান শিব অতি অল্পতেই তিনি সন্তুষ্ট হন। সামান্য জল ও বেলপাতা যদি ভক্তি ও শ্রদ্ধার সাথে কোনো ভক্ত যদি ওনার মাথায় ওনাকে অর্পণ করেন, তাহলে স্বয়ং ভগবান শিব নিজ হাতে সেই ভক্তের সকল ইচ্ছা মনস্কামনা তা পূরণ করে থাকে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। বন্ধুরা, বেলপাতা হলো ভগবান শিবের অতি প্রিয় জিনিস। তবে হিন্দু শাস্ত্র মতে বেলপাতা তোলা, ভগবান শিবকে তা প্রদান করা বেশ কিছু নিয়ম রয়েছে। আর আপনার যদি সেই নিয়ম মেনে বেলপাতা তোলা না হয়, তাহলে স্বয়ং দেবাদিদেব মহাদেব প্রসন্ন হওয়ার বদলে ক্রোধিত হবেন। তাই সবার প্রথমে আমাদের জানা প্রয়োজন বেলপাতা তোলার নিয়ম এবং বেলপাতা এই একটি জিনিস আপনারা কিভাবে দেবাদিদেব মহাদেবকে অর্পণ করবেন। বন্ধুরা, সবার প্রথমে স্নান করে শুদ্ধ কাপড় পরে বেলপাতা তুলবেন। নাম্বার 2, তিনটি পাতাযুক্ত বেলপাতাও তুলবেন। নাম্বার 3, কচি বেলপাতা ভুলেও তুলবেন না। নাম্বার 4, বেলপাতা তোলার পর তা ভালো করে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। নাম্বার 5, ছেঁড়া ফাটা পোকা খাওয়া বেলপাতা ভগবান শিবকে প্রদান করবেন না। নাম্বার 6, দুপুরের পর বেলপাতা তুলবেন না। নাম্বার 7, চতুর্দশী, অষ্টমী, নবমী, একাদশী, অমাবস্যা ও সোমবার দিন বেলপাতা তুলবেন না। নাম্বার 8, আপনারা যখন বেলপাতা দেবাদিদেব মহাদেবকে অর্পণ করবেন তখন সব সময় উপর করে বেলপাতা অর্পণ করবেন।
অর্থাৎ চকচকে দিকটি শিবের মাথায় দেবেন। নাম্বার 9, বেলপাতা না পেলে অন্য কারোর ব্যবহার করা বেলপাতা ধুয়ে আবার ব্যবহার করা যায়। নাম্বার 3, বেলপাতা না পেলে আপনারা রূপোর বেলপাতাও ব্যবহার করতে পারেন। এইবার আমি আপনাদেরকে জানিয়ে দেব যে বেলপাতার উপর কি লিখে ভগবান শিবকে অর্পণ করলে দেবাদিদেব মহাদেব খুবই প্রসন্ন হন এবং আপনার সকল মনস্কামনা পূরণ করবেনই করবেন। বন্ধুরা, সবার প্রথমেই আপনাকে 3টি পাতাযুক্ত বেলপাতা নিতে হবে এবং সংখ্যায় 8টি, এবং প্রতিটি বেলপাতায় সাদা চন্দন দিয়ে এবং ছাই বা ভস্ম দিয়ে আপনাকে লিখতে হবে ওং নমঃ শিবায়। অর্থাৎ মাঝের পাতায় লিখবেন ওং, তারপর নিচের পাতা দুটিতে লিখবেন নম এবং শিবায়। আর আপনারা এটি লেখার জন্য ব্যবহার করবেন বেলপাতার ডাঁটি। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, ওং নমঃ শিবায় এই লেখাটি লিখবেন বেলপাতার ডাঁটি দিয়ে। লেখা হয়ে গেলে তা ভগবান শিবকে অর্পণ করুন। ভগবান শিব অতি প্রসন্ন হবেন আর আপনার সকল মনস্কামনা প্রার্থনা করুন, যা আপনার পূরণ হবেই হবে এবং আপনি যা প্রার্থনা করবেন দেবাদিদেব মহাদেবের কৃপায় তাই পূরণ হবে। এছাড়াও আপনারা কিছুটা ছাই বা ভস্ম দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে মাখিয়ে নিয়ে তারপর শুদ্ধ গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শ্রাবণ মাস হলো দেবাদিদেব মহাদেবের মাস, তাই এই মাসটি অত্যন্ত পবিত্র এবং গুরুত্ব রয়েছে। পুরাণ কথা ও শিব পুরাণ অনুযায়ী এই শ্রাবণ মাসে সমুদ্র মন্থনের ফলে যে হলাহল উঠে এসেছিল সেই বিষ স্বয়ং মহাদেব নিজের কণ্ঠে ধারণ করেছিলেন। এই জন্য দেবাদিদেব মহাদেবের অপর নাম হল নীলকণ্ঠ। পৌরাণিক শাস্ত্র অনুসারে এই ঘটনাটির বিবরণ আমরা কিন্তু প্রত্যেকেই জানি। তাই এই পবিত্র শ্রাবণ মাসে লক্ষ লক্ষ অগণিত ভক্তরা দেবাদিদেব মহাদেবের মাথায় জল নিবেদন করেন এবং নিজেদের মনস্কামনা পূরণের জন্য দেবাদিদেবকে প্রসন্ন করার জন্য পুজো আরাধনা করে থাকেন। তাই এই পবিত্র শ্রাবণ মাসটিকে ভক্তিভাবের মাসও বলা হয়। তাই বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেবাদিদেব মহাদেবের মাথায় যে জিনিসটি অর্পণ করার কথা বললাম, এটি যদি আপনারা ভক্তি, শ্রদ্ধা ও আন্তরিকতার সঙ্গে শিবলিঙ্গে অর্পণ করতে পারেন, তাহলে দেবাদিদেব মহাদেবের কৃপায় আপনি 24 ঘন্টার মধ্যে হাতে নাতে রেজাল্ট পাবেনই পাবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে।